Hello guys, welcome to my another new video. আপনাদের কাছে চলে আসলাম আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে। দেখেন কত সুন্দর একটা ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে আসছি। এটা হচ্ছে আমেরিকান ব্লুটুথ, অনেক ভালো একটা বেস্ট ব্লুটুথ। আপনারা চাইলে এটা কিনতে পারেন। দুবাইতে মাত্র এটা 20 দেরহামের ভিতর পাইয়ে যাবেন। খুব ভালো একটা ব্লুটুথ, বেস অনেক ভালো। দেখেন খুব ভালো একটা ব্লুটুথ আমি ওপেন করতেছি। দেখেন আপনারা দেখতে থাকেন, আমি ওপেন করতেছি। এখানে কি কি আছে দেখেন, এটা ব্লুটুথ নাম, খুব ভালো একটা ব্লুটুথ। যাদের যাদের লাগে এটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করলেও আমি আপনাদেরকে কোথায় থেকে কিনবেন এটা আমি আপনাদেরকে বলে দেব। দেখেন আমি ওপেন করতেছি, আপনারা শুধুমাত্র দেখতে থাকেন। খুব ভালো একটা সাঁসটিকে দেখেন, এখানে লাইট জ্বলতেছে। এটা আইফোনে, অ্যান্ড্রয়েড মোবাইলে সব কিছুতে ইউজ করতে পারবেন খুব ভালো করে, কোনো টেনশন ছাড়া। বাহিরের কোনো আওয়াজ আপনাদের কানে আসবে না এই ব্লুটুথগুলো যখন দিয়ে গান শুনবেন। খুব ভালো একটা ব্লুটুথ। দেখেন আপনারা শুধু দেখতে থাকেন। আপনাদের জন্য আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসব। আপনারা যদি আমার পাশে থাকেন, সব সময় চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেব। দেখেন কত সুন্দর লাগতেছে ব্লুটুথটা। আমি তো পুরাই ফিদা, 20 দেরহামের ভিতরে এত কিছু পাইয়ে গেছি, ব্লুটুথ পাইয়ে গেছি, কেবল চার্জার পাইয়ে গেছি। দেখেন আবার এক্সট্রা এগুলা ওই ব্লুটুথ খারাপ হয়ে গেলে এখানে এগুলা দিয়ে আবার ইউজ করতে পারবেন। কত সুন্দর একটা, আপনারা দেখতে থাকেন, খুব ভালো। এখানে পেপারের মধ্যে অনেক কিছু আছে, দেখেন আপনাদেরকে সব কিছু দেখাবো আজকে। আপনারা দেখতে থাকেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
হুম।
দেখেন এটা আইফোনও ইউজ করতে পারবেন, যে এটা আপনাদেরকে দেখাচ্ছে এখানে স্লিপের মাধ্যমে।
সিম একখান লই ওটা। হ্যাঁ, 10 টিয়া।
খুব ভালো একটা ব্লুটুথ এটা,
ব্লুটুথ লই। এই তো।
অনুপ্রেরণার আরেক নাম ব্লুটুথ আমেরিকার।
দেখেন, এখানে আমি আপনাদেরকে সবগুলা দেখাইতেছি। এই দেখেন, এই 20 দেরহামের ভিতরে আমি এতগুলা সামান পেয়ে গেছি। দেখেন, মাশাআল্লাহ, খুব ভালো একটা ব্লুটুথ এটা, বেস্ট কোয়ালিটি। সাথে থাকবেন, ধন্যবাদ।